আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেবা, এক সময় ভালো লেগে যাবে ঠিকই। তো দেখো আজকের ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করব, ভিন্নভাবে সাজিয়েছি ছোট ছোট ক্ষুদ্র নিয়ে। তো তোমাদের সাথে আরেকটা কথা বলি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার মারফতে বা অনেক কথাই বলি, অনেক বকবক করি, তোমরা কিন্তু আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ তোমাদের ভালোবাসাটা আমার অনেকটাই দরকার। তো যাই হোক, তো এখানে কিন্তু হাই বলে দিলাম। আজকে এখান থেকেই শুরু করলাম তোমাদের সাথে ব্লগটা, তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখার ট্রাই করবে। দেখো ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটা স্টার্ট করে নিলাম। এই যে আমার রুম থেকে আমি কিন্তু এখন আমার রুম দিয়ে বারান্দা গিয়েছি, বারান্দার দরজাটা খুলে দিয়েছি, তারপরে এখন জানলাটা খুলে দেব, কারণ আজকে মনে হচ্ছে যে ওয়েদারটা একটু ভালো। এই যে দেখো, আর বিশেষ করে জানো আমি লালের সাথে না দুইটা পর্দা দিয়ে নিয়েছি, কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। দেখো আকাশটা কিন্তু একদম পরিষ্কার, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তোমাদেরকে একটু দেখাই, যেটা আমি অনেক উপরে থাকি, ছয়তলায় থাকি আমি, আর এই জন্য খুব উপর থেকে ভিডিওটা করে তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করলাম। আর এই যে দেখো হাওয়া মেশিনটা কেন নিয়েছি সেটাও বলি। দেখো আজকে আমাদের বিড়ালটা না কি করছে জানো, মিনি বাচ্চা দুইটা পানি ফালাই দিছে, একদম মার খাটে পানি ফালাই দিছে। এখন হাওয়া মেশিন নিয়েছি যেতে পানিটা শুকাবো, এই সকালবেলায় বের করে নিছি। আর এখান দিয়ে দেখো আমি কিন্তু আবার একটু রুটি ভাইজা নিচ্ছিলাম, মা আমাকে হেল্প করতেছিলেন, আমি কিন্তু রুটি বানিয়ে দিছি। মাকে বললাম যে মা তুমি একটু ভাজো, আমি একটু শ্যুট নিই। মা আমাকে অনেক হেল্প করে, বোন আমাকে অনেক হেল্প করে। তা আমার মনে হয় কি যে আমার কোনো কষ্টই হয় না ভিডিও করতে। তো যাই হোক ভালোই লাগে, খারাপ না, কারণ মা আছে দেখে হেল্প করতেছে, বোন আছে দেখে হেল্প করতেছে, তাই না? না হলে তো হতো না। আর দেখো রুটিগুলো কিন্তু খুব সুন্দর, একদম সাদা সাদা। দেখো তোমাদের কিন্তু গতকালকে একটা ভিডিও দিয়েছি আমি, তোমরা হয়তো বা দেখেছো, আমার ছোট ভাই পিৎজা বানায় আমাদেরকে খাওয়াইছে, সেটা কিন্তু শেয়ার করেছি। আর এখান দিয়ে দেখো পিঠা, আর এই পিঠাগুলো কিন্তু 2 দিন আগের, এটা ফ্রিজিং করা ছিল, আমি কিন্তু বের করছিলাম খাওয়ার জন্য। এখন বলতেছে ভাই বোন এরা বলতেছে যে না আমি খাবো না, বের করেছিলাম। তো আমি আবার কি করলাম, নর্মালে রেখে দিলাম যে ঠিক আছে এখন যেতে খাবে না তাহলে পরে খাবে, তাহলে আমি রেখে দিই। একটা ডিপে রেখে দিয়েছি ছোটোটা, আর লাল বক্স যেটা ওইটা আমি নর্মালে রেখে দিয়েছি। আর তোমরা কিন্তু এরকম পিঠা বানায় ফ্রিজে রেখে রেখে খেতে পারবা। আমি কিন্তু পিঠা বানায় বানায় রেখে দিই, পিঠা পায়েস তারপরে যে কোনো জিনিস আমি ফ্রিজে রেখে দিই, যখন খুশি তখন খেতে পারি। আচার, ঠিক আছে। তো এই বছর কিন্তু আমি কোনো আচার বানাইনি, আগামী বছর আচার বানাবো, এবছর ভালো লাগেনি এই জন্য। আর এদিক দিয়ে দেখো কিছু চিড়া ছিল, চিড়াটা রোদে দিয়ে দিলাম যে একটু রোদ উঠতেছে তাহলে একটু মচমচা হোক। চিড়াগুলো ভাইজা বয়মে করে রেখে দেবো, তখন কিন্তু চিড়া মাখানো কিন্তু অনেক মজা লাগে। তারপরে দেখো এই যে এগুলো কিন্তু মুইসা নিছি, অনেক বড় বড় তো। দেখো অ্যালবামটা কেমন হয়েছে একটু বলো তোমরা, কারণ তোমাদের সাথে আমার ঘরে সব কিছু দেখাই। যে দেখো অ্যালবামগুলো দেখছো, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর ঘর যদি সাজানো গুছানো থাকে না ভালো লাগে। আর একদিন তোমাদের সাথে একটা হোম ট্যুর দেব, তোমরা অনেকে বলো যে আপু তোমার হোম ট্যুর ভিডিও দাও, এটা বলো, দিব একদিন। আর এই যে দেখো তোমাদেরকে একটা প্রমাণ দেখাই, একদিন যদি ঘর না গুছাই তাহলে দেখো কি ধুলা, দেখছো টেলিফোনের উপরও কিন্তু অনেক ধুলা। আর বিশেষ করে আমাদের বাসায় কেউ আসতে হলে টেলিফোন করতে হয়, তারপরে আমার বাসায় নিচে দারোয়ান আছে, টেলিফোন না করলে উপরে আসতে দেয় না। আমার আত্মীয় স্বজনরা ডরেও আসে না, বলে কি যে তোমার দারোয়ানে তোমার বাসায় যেতে দেয় না, এগুলো বলে। তো যাই হোক, আর একটা চাদর, এটা তো 2 দিন যাবৎ ভাঁজ করে মার রুমে পড়েই রয়েছে, কিন্তু সময়ের জন্য আইনা এই ডয়ারে রাখতে পারিনি, তো আজকে সময়টা পাইলাম এই জন্য এখন ডয়ারে একটু রেখে দিচ্ছি। যেটা আমার বক্স খাটের ডয়ার আছে, এই ডয়ারে আমি যত চাদর, আমার 5টা চাদর, 3 খাটের 5টা চাদরই আমি এখানে রাখি। এই তো ভাইয়ের রুমে চলে আসলাম, দেখো ভাইয়ের রুমে আজকে সাদা চাদরটা বিছাই দিলাম। দুইটা ভাই এত দুষ্ট কর মতো না, বড় হয়ে গেছে, ভার্সিটিতে পড়াশোনা করে, তারপরও কিন্তু প্রচণ্ড দুষ্টামি করে, ঘর অগুছ করে রাখে। তো খাটটা গুছিয়ে নিলাম, তারপর আসলাম কম্পিউটারটা একটু গুছিয়ে দেওয়ার জন্য। দেখো চেষ্টা করি যতটুকু পারি একটু গুছিয়ে রাখার জন্য। যখন থাকবো না আমরা বোনেরা, এখনও তো দুই বোন আছি, তো যখন আমরা থাকবো না তখন হয়তো বা নিজেরটা নিজেই করে নেবে। তারপরে তো ভাইদেরকে বিয়ে করানো হবে, ভাইদের বউরা সব কিছুই করবে। এই তো আমি গুছিয়ে নিলাম। আর দেখো তাদেরকে বলি যে তোমাদের শীত লাগে নাকি, বলে যে না এখন ওরকমটা শীত লাগেনি। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে আসছি, এখন থেকে রান্নাটাই করে নেব। তোমাদের সাথে শেয়ার করি, শুটকি রান্না করব, বাগুন দিয়ে আলু দিয়ে শুটকি, চামা শুটকি রান্না করব, আর শুটকি ভুনাও করব। তোমরা সাথে থেকে দেখো, ভালো লাগবে খারাপ লাগবে না আশাবাদী। যারা যারা আমার ভিডিওগুলো দেখো কন্টিনিউ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে ছোট ছোট করে বাগুন দিয়ে রান্না করতেছিলাম। চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা কিন্তু অনেক মজা, তোমরা ট্রাই করো। যেহেতু দুপুর হয়ে গেছে, খেতে তো হবে তাই না? একটু ঢাইকা দিচ্ছিলাম আমি। আর এদিক দিয়ে দেখো চাপা শুটকি ভর্তা, এটা চাপা শুটকিটা একদম ভুনাই নিছি আমি। এই ভর্তাটা কিন্তু অনেক মজা। আর আজকে দুপুরে হয়েছে বাটা মাছ দেখো রান্না করেছি আলু দিয়ে। এই ছিল আজকের রেসিপি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।